ব্যস্ত থাকে। ও যে পেছনে যারা দাঁড়িয়ে আছেন ওদের আবার আলাদা ভাবে বলা লাগবে নাকি ওরা মুজিব হয়ে দাঁড়িয়ে আছে? বসে বসে ভলান্টিয়ার যারা আছে কাজ করেন, বসিয়ে দেন, একেবারে নিস্তব্ধ হয়ে যাওয়া লাগবে। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. এই কি আপনি গল্প করছেন মানে? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে কি কোনো কাজ আছে? জায়গা পেলে বসে, খারাপ লাগছে দেখতে, বসেন। আর যদি একেবারে ভালো না লাগে বাড়ি চলে যান, বসা লাগবে না স্টেজে, স্টেজে ভেঙে দেন, বসে জায়গা পেলে বসে যান। ছিয়ানব্বই বছর চলছে, আমার দাদা মনে হয় পঁচাত্তর বছরে মরে গেছে, তার মানে আমার দাদারও জন্মের আগ থেকে চলছে। আমরা এখন কোরআনে প্রবেশ করছি, এটা ইবাদত আরম্ভ হচ্ছে। ইবাদতের ভেতরে যদি কেউ ডিস্টার্ব করেন আমি কিন্তু এটা বন্ধ করে নেব। যেখানে আছেন দাঁড়িয়ে বসে শুয়ে পড়েন, জায়গা পেলে কিন্তু কথা বলবেন না। ইবাদতে কথা বলা যায় না, এদিক ওদিকে তাকান। হ্যাঁ, এই জন্য বলতেছি, হ্যাঁ, ইবাদতে এদিক ওদিকে তাকানো যায়, খালি কয়টা ফ্যান আছে গুনিয়ে নেওয়া যায়, আপনারা শুধু কয়টা লাইট আছে গুনিয়ে নেবেন। একেবারে যেভাবে ইবাদত মনে করেন যে আমি নামাজে দাঁড়িয়ে আছি, এক ঘন্টা এখন নামাজ চলবে, নামাজের মতো করে একেবারে বসে দাঁড়িয়ে শুয়ে থাকবে আর হৃদয়ের কান দিয়ে শুনবে। এই কান তো আছে, আর একটা কান আছে ভেতরে, ওইটাও কাজে লাগান। আশা করা যায় কোরআনে কারিমের আলোচনা আপনার হৃদয়ে পৌঁছাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিয়েছে, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলা রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। এই একটু চুপ করেন, আগে কথা শোনে। আর কি দেখতে এসেছে? আমাকে সেরকম কিছু আছে দেখানোর মতো? আছে?
সুতরাং যাদের দেখার মতো আছে ওদের না দেখবেন, আমাদের তো চেহারাও সেরকম নায়কের মতো না। একটু শোনেন, আমি যা বলছি শোনেন। কোরআনে এই আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি যখন তেলাওয়াত করবেন, ব্যাখ্যা দেবেন, যে মানুষগুলো এটা অনুধাবন করতে পারে, আপনি দেখবেন তাদের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনা সবাই বুঝবে না, সবার চোখে পানি আসবে না। যদি সত্যি আপনি অনুধাবন করতে পারেন, দুই ঘন্টা পাঁচ ঘন্টা লাগবে না, আপনি দশ মিনিটই যথেষ্ট। আপনার জীবন পরিবর্তন হওয়ার জন্য কি চোদ্দ ঘন্টা ওয়াজ শোনা লাগে? হযরত ওমর কয় ঘন্টা ওয়াজ শুনেছিলেন? তেলাওয়াত শুনেছিলেন মাত্র কয়েক মিনিট। এতেই তার পরিবর্তন এমন হওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত এরকম মানুষ দুনিয়ায় আসবে। কি হয়েছিলেন বলেন তো এই কোরআনের কারণে? সেটা আমরা শুনতে এসেছি অনুধাবন করার জন্য। খুব স্থিরভাবে খালি শোনেন, চিন্তা ভাবনা করেন,
আমি তো একটু শিখ দিচ্ছি দিয়ে
জবান খুলে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
এমনি শেষ হয়ে গেছে, ওয়াজ পড় লিখতে হয়ে যাবে। আছে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া, শাহজাহানপুর থানা না, হেলেঞ্চাপাড়া পূর্বপাড়া গাউসিয়া ফোরকানিয়া মাদ্রাসার তিরপাল ঈদগাহ ময়দানে মহাবিশ্বের মহাবিস্ময়, আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিল দুই দিন ব্যাপী চলছে এখানে। আজকের এই সমাপনী রজনী স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ আনসার আলী তালুকদার, সহসভাপতি আলহাজ মাওলানা জহুরুল ইসলাম, প্রধান অতিথি জনাব এনামুল হক শাহীন, বরেণ্য অতিথি জনাব জাকির হোসেন, বিশেষ অতিথি মিজানুর রহমান শামীম, অন্যান্য ওলামায়ে কেরাম, বিশেষ করে যারা আলোচনা রাখলেন মাওলানা রেজাউল করিম খান, মাওলানা আব্দুল্লাহ আল মামুন, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মঞ্চে বসা অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা যারা এসেছেন আমাদের শৃঙ্খলা ঠিক রাখার জন্য, ছিয়ানব্বই বছর যেহেতু এটা চলছে, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যে এই জমিনটাতে আল্লাহর কোরআন চলছে, আলোচনা চলবে, ছিয়ানব্বই বছর চলেছে, কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। কোরআনের এই অনুষ্ঠানগুলো যারা সাজিয়েছে এতদিন পর্যন্ত, তারা অনেকে কবরে আছে। কোরআনের এই প্রচারে যারা সহযোগিতা করেছিলেন, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। এখন যারা আছেন এদের জীবনে যৌবনে আল্লাহ বরকত দেন। সামনে যারা কিয়ামত পর্যন্ত এই জমিনটা কোরআনের প্রচারে ব্যস্ত রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবু বকরের মতো কবুল করেন। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের জন্য বলেন না? হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। এই আমি আওয়াজ শুনতে পাচ্ছি কেন? না না, এটা ঠিক হয়, তাড়াতাড়ি করে বসে যান ভাই। আপনারা এবার যদি কথা বলেন না, কোরআনে কারিম যারা শুনতে আসে তাদেরকে আল্লাহ দুইটা দায়িত্ব দিয়েছে। কারণ এটা তো আর মমতাজের কনসার্ট না যে লাফ দিয়ে উঠে বান্দরের মতো উল্টাপাল্টা যা করে চলে গেল। এটা ইবাদত চলছে। এক নম্বরে শুনতে হবে ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, দুই নম্বরে চুপ থাকতে হবে। দুইটাই ফরজ। দুইটাই কি? আর এখানে যে বসে আছেন এটা কি ফরজ? কথা বোঝা লাগবে। আমি দেড় দুই ঘন্টা কথা বললাম, যাওয়ার সময় আমি যদি পাঁচটা প্রশ্ন করি আপনি একটাও জবাব দিতে পারবেন, তাই আপনার এই সময়টা তো লস হবে। এই জন্য দশ মিনিট শোনেন যেন পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারে। আর প্রত্যেকটা আলোচনা ক্লাসের মতো, আমার বিশ্ববিদ্যালয়ের স্যাররা যেভাবে ক্লাস নিতে, আমি চাই একটা ক্লাস করি, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা একটা ক্লাস করব। এই ক্লাস থেকে অন্তত পঞ্চাশটা শিক্ষা নিয়ে বাড়ি যাব। কিছু মানুষ আছে কানে হাত দিয়ে টান দিয়ে যায়, ও মানুষ শুনিয়ে যায়।
বাড়ি যাওয়ার সময় জিজ্ঞাসা করছে কি, ও যদি পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারতো তাও তো অন্তত সময়টা একটু দাম দেওয়া যেত। কিচ্ছু বলতে পারে না, বেকার খালি এই সাউন্ড বক্স নষ্ট করে। একদম কাঁদছি, এই কি হয়েছে? বলছে আব্বা আমার রেজাল্ট রেজাল্ট দিয়েছে, কাদার কি আছে, ফেল করেছিস না পাস? বলছে না আব্বা আমি ছিলাম ফাইভে, আমারে নামিয়ে দিয়েছে থ্রি। আমারে যদি অন্তত ফেল করতাম তারপরে ক্লাসে রাখতো, আমার এমন রেজাল্ট আমারে নামিয়ে দিয়েছে দুই ক্লাস নিচে, এখন আমরা ফাইভে উঠতে আর আমার দুই বছর লাগবে, আমি এই কারণে কাঁদতেছি। তা আপনি আজকে এসে অন্তত যদি ফাইভ থেকে সিক্সে উঠতে নাও পারেন, অন্তত ফাইভে থাকা যায় না, নাকি আপনারা আবার থ্রি নামিয়ে দেওয়া লাগবে? এই জন্য এমন ভাবে শুনবেন যেন অন্তত ফাইভে থাকতে পারে, সিক্সে অবশ্যই আমাদেরকে উঠতেই হবে। এই কথা বলেন না কেন? লাতার কা বন্যা তবাকন আন তবাক, এটা কোরআনের আয়াত, ইনশিকাকের ভেতরে আছে। এই আয়াতটার মানে বাস্তব অর্থ হচ্ছে, হে নবী আপনি এক জায়গায় থাকলে হবে না, আপনাকে উপরে ওঠা লাগবে। দিন যত যাবে আপনাকে উপরে উঠতে হবে, এক তবকা পার হয়ে আর এক তবকায় যাওয়া হয়। তাকে আল্লাহ যে তবকার পরে তবকা, আসমানের পরে আসমান পার করে একেবারে আরশ মহল্লা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। এটা শোনেননি জীবনে? উনি একবারে গিয়েছে? আস্তে আস্তে গিয়েছিলেন। আজকে আমরা অন্তত ছিয়ানব্বই বছরে এখানে যারা শুনলাম, অন্তত এত বছর না শুনলেও বিশ তিরিশ চল্লিশ বছর শুনতেছি একাধারে। আগে যা ছিলাম কোরআন শোনার পরে যদি ওই রকমই থাকে তা আপনারা শোনার দরকার নেই, আপনি অন্য কাজে মন দিন। ডাক্তারের কাছে আমরা যারা যাই, প্রত্যেকটি বাচ্চা নিয়ে গেলে ডাক্তার আগে ওজন দেয়। আগে কি করে? আমার এই যে আজকে তিপ্পান্ন চুয়ান্ন দিন হয়ে গেল একটা মেয়ে হয়েছে, পরে ডাক্তারের কাছে নিয়ে গেলে আগে ওজন দেয়। ওজন দেওয়ার পরে এখন পাঁচ বছর পরে যদি ওর ওজন দিয়ে দেখে যে ওই পাঁচ বছর আগে যা ছিল এখন তাই আছে, ও কি সুস্থ না অসুস্থ? তা আপনি ছিয়ানব্বই বছর কোরআন শুনছেন, এটা তো আল্লাহর বাণী, আপনার ভেতরে তো প্রতিক্রিয়া আসার কথা, কিছু আসে না। না, আমরা এরকম শ্রোতা হব না, আমরা এমন শ্রোতা হতে চাই যেন এখান থেকে পাঁচ কেজি ওজন ছিলাম, আজকে যেন অন্তত ছয় কেজি করে নিয়ে যেতে পারি। আমার কথা বুঝতেছে? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক এবং ধৈর্য দিও, বলেন আমিন। তাহলে শুনতে আসি যারা, তাদের দায়িত্ব আল্লাহ কয়টা দিলে? এক নম্বরে চুপ থাকবে, যত কিছু হয়ে যাক কথা বলা যাবে না, যা হোক খুব বেশি হলেও ইশারা করবে। দুই নম্বরে শুনতে হবে। এটা মনে হয় আমি বানালাম না, সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রহমত নাযিল হবে এখানে যদি তোমরা শুনতে পারো আল্লাহর কোরআন আর চুপ থাকতে পারো। যেহেতু আপনি বসে আছেন, এটা কিন্তু ফরজ না, আগের যে দুইটা বললাম এটাই ফরজ। শুনবেন ফরজ, চুপ থাকা ফরজ, আরে বসে থাকা নফল। বসে থাকা কি? আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। পৃথিবীতে যত নফল ইবাদত আছে সবচাইতে নফল ইবাদতের ভেতর উত্তম এই কোরআনের অনুষ্ঠান। এখানে কোরআন পড়া হবে, শোনা হবে, বোঝা হবে, এটা উত্তম নফল ইবাদত। কিন্তু চুপ থাকা আর শোনা কি? বলে বলে কাউকে সালাম দেওয়া কি ফরজ? সুন্নাহ। সালাম দেওয়া কি? কিন্তু সালাম শোনার পরে জবাব দেওয়া, ঠিক আছে? সালাম দেওয়া সুন্নাহ, অথচ জবাব দেওয়া ওয়াজিব। না দিলে আপনার ওয়াজিব তরক করার গুনাহ হবে, আর ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হবে। ও সালাম না দেওয়াই ভালো ছিল না? এরকম অনুষ্ঠান করে যদি আপনার গুনাহ হয়ে যায়, আমার মনে হয় এটা না দিয়ে গুনাহ যেটা হয় ওটা একটু শান্তিও পাওয়া যেত, ওটা দেওয়াই ভালো ছিল। না, আমরা এসেছি আমাদের কিছু নেওয়ার জন্য। সুতরাং আপনারা যা করছেন শ্রোতার দায়িত্ব পালন করেন। এখন আমি যারা বলতে আসে যারা, তাদের দায়িত্ব কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, হে নবী, এ কোরআন আপনার প্রতি আমি নাযিল করেছি, শুধু চুমা খাবেন আর মাথার উপরে রেখে দেবেন। হ্যাঁ, কেন দিলাম আপনাকে এটা জানেন? লিতুবায়্যিনা লিন-নাস, আপনি মানুষের সামনে ব্যাখ্যা করবেন, বিবৃতি দেবেন স্পষ্টভাবে, গোপন করবেন না কিছু। শব্দের দিকে খেয়াল করে শোনেন, লিতুবায়্যিনা লিন-নাস। আপনি যখন মানুষের সামনে ব্যাখ্যা দেবেন, এই মানুষ যারা মরে গেছে, লাম শব্দ ব্যবহার করা হয় আরবি গ্রামার অনুযায়ী তেরোটা অর্থে। প্রথম অর্থ হচ্ছে লাম ব্যবহার করা হবে যাদের জন্য তারা জীবিত হওয়া লাগবে। আল্লাহ এখানে যে লিন্নাস দিয়েছেন এটা মৃত মানুষের জন্য না, জীবিত মানুষের জন্য। সুতরাং কোরআন প্রচার করা লাগবে, কোরআন ব্যাখ্যা করা লাগবে তাদের সামনে যারা জীবিত। কি কিন্তু শব্দটাকে সাড়ে পনেরো বছরে আমরা পাল্টিয়ে ফেলেছি। এই দেশে জীবিত মানুষদের সামনে কোরআনের ব্যাখ্যা করা কত কঠিন হয়ে গিয়েছিল। চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগতো এরকম একটা অনুষ্ঠান করার জন্য। যারা দায়িত্বে ছিলেন সরাসরি হয়তো বলেননি যে আমরা হতে দেব না, কিন্তু যেন না হয় এইরকম ব্যবস্থা আপনি করে রেখেছিলেন। চোদ্দ জায়গায় কেউ যাবেও না, ও ছাতা কোরআনের অনুষ্ঠান দেবেও না।
যাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল, কারণ জানে যে দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, অন্তত আর সাই করে কোরআনের বিরুদ্ধে ডাইরেক্ট অবস্থান নিয়ে টিকে থাকা যাবে না। একটা ছেলে শুধু বাগান থেকে ফুল ছিঁড়ত, বাগানের মালিকের ছেলে এই ছেলের বাবার কাছে গিয়ে বলছে, চাচা আপনার ছেলে শুধু আমাদের বাগান থেকে ফুল ছিঁড়ে, আপনি কিছু বলতে পারেন না? ফুল ছেড়ে, তোর মাথা একটু খারাপ তো, এজন্য ফুল ছেড়ে। ছেলেটা বলছে, চাচা আপনার বাগানের পাশে তো, আমাদের বাগানের পাশে তো আপনার বাগান আছে, ওই বাগানে তো বড় বড় ফুল আছে, ওইটা তো ছেড়ে না, ওর মাথা যদি খারাপ হবে তো ওইটা তো ছেঁড়ার কথা। চাচা বলছে, ভাতিজা মাথা খারাপ, তবে অত খারাপ না। ওদের মাথা খারাপ হয়ে গিয়েছিল সাড়ে পনেরো বছরে, কিন্তু এত খারাপ হয়নি যে সরাসরি বলবে কোরআন চলতে দেব না। তো যেন না চলে এরকম কাজ সব ওরা করেছিল। ওরা জীবিত মানুষদেরকে শোনাতে দিত না। হ্যাঁ, মানুষ মরে গেছে, আপনি কোরআন পড়েন। যারা কোরআন প্রচারে কোরআনের ব্যাখ্যায় বাধা দিত, ওদের বাবা মারা গেলে আমার ডেকে নিয়ে বলতো, হুজুর কোরআন করে দেন। আরে ভাই, আপনার বাপ তো মরেই গেছে, ওর জন্য তো আর কোরআন শোনেন না। ও যতদিন জীবিত ছিল ওই পর্যন্ত ওরা শোনাতে পারলে, কাজ করতে পারলে কাজ হতো। ও মরে গেছে, এখন আমি শুনিয়ে কি করবো? যাদের জীবন কোরআনের উপরে চলে না, এই মানুষগুলো যদি মরণের পরে হাফেজ দিয়ে মাওলানা আলেম দিয়ে কোরআন পড়ায়, যে কয়টা আয়াত পড়বে ওগুলো যদি ওর প্র্যাকটিক্যাল লাইফে না থাকে, ওর আরো আযাব বাড়বে। ফেরেশতা এসে কোথা দেবে, ওই কি বলে হাফেজ? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। তেলাওয়াত যখন অবশ্যই করবে, আয়াত পড়বে না পড়বে না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে এ পর্যন্ত যখন আসবে, ফেরেশতা কিন্তু গোতা দিয়ে বলবে কি এই আয়াত তোর জীবনে ছিল। এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে, এটা আল্লাহর নির্দেশ। কিন্তু বহু মানুষ এই দেশে ছেলের নামে সবই লিখে দেয় আর মেয়েকে বলে তোর জন্য দোয়া করে দিলাম। এটা একটা টাটকা শয়তান। কোন কারণে আপনি এটা করলেন বলেন তো? ছেলেটাকে জন্ম আপনি দিয়েছিলেন, মেয়েটাকে ভাড়া করে জন্ম দিয়েছেন। কথা বলেন না। ওইটা যদি আপনার হয় তাহলে আল্লাহর যে নির্দেশ ছিল ওইটা আপনি কেন করলেন না? আমি বহু হাজিকে আমার নিজের সাথে যেতে দেখেছি এই কাজ করে। ওরা কিছু মনেও করে না, ওরা জানেও মনে হয়, আর জানলেও কিভাবে জানে আমি জানি না।
যাওয়ার আগে ভালো ভালো জমিগুলো, পজিশন গুলো, দোকানগুলো সব ছেলেকে দিয়ে দেয়। আর মেয়ের জন্য বলে আল্লাহর ঘরে কাবায় যাচ্ছে, তোর জন্য দোয়া করে দেবো যা। আরে ভাই, আপনি তো দোয়া করবেন, ওকে ফাঁকি দিলেন কেন? দোয়া করবেন পরে ওর জমি আগে ফেরত দেন। কথা বলে না কেন? না, আপনার হয়নি, আপনার কিন্তু আযাব বাড়বে আপনার এই আয়াত যদি জীবনে মানা না হয়। পাগলকে যদি বলা হয় ভাই নৌকা নড়াবি না, ও বলে আমার মনে ছিল না, আপনি আরো মনে করে দিচ্ছেন। পড়তে পড়তে যখন সূরা নেসার ভেতরে দশ নাম্বার আয়াত তেলাওয়াত করবে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। খুব খেয়াল করবেন, কয়েকটা তথ্য এখান থেকে পাওয়া যাবে। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইয়াকুলুনা, আকালা ইয়াকুলু মানে খাওয়া, এটা মজারি বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। এখন যারা খাচ্ছে ভবিষ্যতেও।